একটা সময় ছিল যখন ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ড বলা হতো একটিমাত্র যুদ্ধবিমানকে, আর সেটি হলো MiG-21। সোভিয়েত ইউনিয়নের তৈরি এই সুচলনাকে জেট একসময় ভারতের যুদ্ধবিমান বহরের 2/3 গঠন করেছিল। এটি ছিল ভারতের আকাশ প্রতিরক্ষার প্রথম সুপারসনিক ঢাল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই বিমান হয়ে ওঠে এক আতঙ্কের নাম। আকাশে একের পর এক দুর্ঘটনার পর এটি পরিচিতি পায় উড়ন্ত কফিন বা চলন্ত কফিন নামে। 1963 সালে প্রথমবার এই বিমান ভারতীয় বিমান বাহিনীতে যোগ হয়। তারপর 1966 থেকে 1980 সালের মধ্যে ভারত বিভিন্ন মডেলের মোট 872টি MiG-21 কিনেছিল। এটি ছিল ক্ষিপ্র, প্রচণ্ড গতির আর শত্রুর ঘাড়ের উপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ার মতো সক্ষম। বিশ্বের 50টিরও বেশি দেশ, সোভিয়েত ইউনিয়ন, চীন, মিশর, ইরাক, ভিয়েতনাম আর ভারত এই জেট ব্যবহার করেছে। ইতিহাসে অন্যতম জনপ্রিয় সুপার fighter jet বলা হয় একে। MiG-21-এর গৌরবময় অধ্যায় শুরু হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়। 1971 সালে পাকিস্তানি বাহিনীকে পরাস্ত করতে বিশেষ ভূমিকা রাখে এই যুদ্ধবিমান। এমনকি ঢাকার গভর্নর হাউসে ছাদেও আঘাত হানে এটি। অমৃতসর থেকে উড্ডয়ন করে মাত্র 35 মিনিটে পূর্ব পাকিস্তানের ভিতরে প্রবেশ করে বোমাবর্ষণ করতে পারত এটি। এক কথায় সেই যুদ্ধে এটি ছিল একাই 100। তবে গৌরবের পাশাপাশি এসেছে তীব্র সমালোচনাও। সরকারি তথ্য অনুযায়ী 1971 থেকে 2012 সালের মধ্যে 482টি মিগ দুর্ঘটনা ঘটে। প্রাণ হারান 171 জন পাইলট, 39 জন সাধারণ মানুষ এবং আরও কয়েকজন সেনা সদস্য। কারণ একদিকে যান্ত্রিক ত্রুটি, অন্যদিকে মানবিক ভুল। অনেক সময় ছোট রানওয়েতে নামতে গিয়ে দুর্ঘটনা ঘটত। ইঞ্জিনের সীমাবদ্ধতাও ছিল মারাত্মক। ভারতের একজন অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল জানান, MiG-21-এর ককপিট ছিল অস্বস্তিকর, গরমে চুল্লির মতো হয়ে যেত, কিন্তু দিন শেষে সেই কষ্টটাও খেলারই অংশ মনে হতো। 2000 সালের পর থেকে দুর্ঘটনার হার আরও বেড়ে যায়। সংবাদ মাধ্যমে তখন MiG-21 পরিচিতি পায় উড়ন্ত কফিন নামে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলেন, 3 দশকেরও বেশি সময় ধরে MiG-21 ভারতীয় বিমান বাহিনীর শক্তি ছিল, কিন্তু 2000 সালের পর এটি দুর্ঘটনার রেকর্ডের জন্য বেশি পরিচিত হতে থাকে। ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের অধীনে MiG-21 তৈরি শুরু করে। এর মাধ্যমে ভারতের নিজস্ব প্রতিরক্ষা শিল্পও গড়ে ওঠে। তবে সমস্যা দেখা দেয় অবসরের ক্ষেত্রে। 1981 সালে নতুন হালকা যুদ্ধবিমান তৈরির পরিকল্পনা হলেও প্রথম আকাশে ওড়ে 2001 সালে। কয়েক দশক পরেও মাত্র দুটি স্কোয়াড্রন তৈরি হয়েছে। ফলে বাধ্য হয়ে পুরনো MiG-21 বারবার মেয়াদ বাড়িয়ে ব্যবহার করেছে ভারত। এখন 6 দশক পেরিয়ে এই কিংবদন্তি যোদ্ধার বিদায় ঘনিয়ে এসেছে। শেষ দুটি স্কোয়াড্রন অবসরে গেলে ভারতের হাতে 42টি জায়গায় থাকবে মাত্র 29টি ফাইটার ইউনিট। কিন্তু পাইলটদের কাছে MiG-21 শুধু একটি বিমান ছিল না, এটি ছিল আকাশের বুকে এক বিশ্বস্ত বন্ধু, এক অনন্য সঙ্গী।
Bangla Affairs news desk.